আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিকার ভিডিওটি সকল আরব দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে মাতার, মানে হচ্ছে বিমানবন্দর বা এয়ারপোর্ট। বিমানবন্দর বা এয়ারপোর্ট যখন আরবি বলবেন তখন একটু জোর দিয়ে বলবেন, একটু দীর্ঘভাবে উচ্চারণ করবেন। মাতার মানে হচ্ছে বিমানবন্দর বা এয়ারপোর্ট। মাতার বিমানবন্দর বা এয়ারপোর্ট যখন আরবি বলবেন তখন একটু দীর্ঘ উচ্চারণ করবেন, যেমন মাতার মানে হচ্ছে বিমানবন্দর বা এয়ারপোর্ট, আর মাতার মানে হচ্ছে বৃষ্টি। শাই মানে হচ্ছে কিছু, শাই মানে হচ্ছে চা। যখন কিছু আরবি বলবো তখন শাই মানে হচ্ছে কিছু, শাই মানে হচ্ছে চা। সানা মানে হচ্ছে বছর, সানা আরবি শব্দের অর্থ হচ্ছে বছর। সানাতিন মানে হচ্ছে দুই বছর, ইতনিন সানা বা সানাতিন মানে হচ্ছে দুই বছর। এক হাজার বছর, আলফ সানা এক হাজার বছর, আলফ মানছে এক হাজার, সানা মানছে বছর, আলফ সানা এক হাজার বছর। তাহলে আমরা জেনে নিলাম সানা মানছে বছর, সানাতিন বা ইতনিন সানা মানে হচ্ছে দুই বছর, আলফ সানা এক হাজার বছর, আলফ মানে হচ্ছে এক হাজার, সানা মানছে বছর। শাহরিন মানছে দুই মাস। আমরা সবাই জানি শাহার মানছে মাস, শাহরিন মানছে দুই মাস, বা ইতনিন শাহার মানছে দুই মাস। শাহার মানছে মাস, শাহার মানছে চুল, শাহার মানছে মাস, শাহার মানছে চুল। নুস শাহার অর্ধেক মাস, আধা মাস, হাফ মান্থ বা অর্ধেক মাস আরবি হচ্ছে নুস শাহার। নুস মানছে অর্ধেক বা আধা। যদি নুস নুস দুইবার উচ্চারণ করি তাহলে অর্থ দাঁড়ায় মোটামুটি। তাহলে নুস একবার উচ্চারণ করলে আধা বা অর্ধেক বা হাফ, আর যদি ডাবল উচ্চারণ করি নুস নুস মোটামুটি। সা মানে সময় বা ঘন্টা, সাত মানে গড়ি, নুস সা আধা ঘন্টা। তাহলে আমরা জেনে নিলাম সা মানে সময় বা ঘন্টা, সাত মানে গড়ি, নুস সা আধা ঘন্টা। নাম মানে জি বা ইয়েস। হাস্যসূচক উত্তরে আমরা বলবো নাম মানে জি বা ইয়েস। লা মানে না বা নো, কোনো কিছু নেগেটিভ ভাবে না করে দেওয়া, লা মানে না বা ইংরেজিতে নো। আল মানে টি বা টা, নির্দিষ্ট করে কোনো কিছু বোঝাতে আল শব্দটি যুক্ত হয়, যেমন ইংরেজিতে দি শব্দটি যুক্ত হয়, যেমন আল মাদ্রাসা স্কুলটি, বিদ্যালয়টি, আল মুআল্লিম শিক্ষকটা বা শিক্ষকটি। আনা মানছে আমি, নিজের সম্পর্ক হলে আনা মানছে আমি, আন্তা মানছে তুমি বা আপনি, আর মহিলাদের ক্ষেত্রে আন্তি তুমি বা আপনি। আন্তা বা ইনতা মানছে তুমি বা আপনি, আর মহিলাদের ক্ষেত্রে ইনতি বা আন্তি তুমি বা আপনি। ইয়মকিন মানছে এটা সম্ভব, it's possible. ইয়মকিন এটা সম্ভব, it's possible. মুমকিন হতে পারে বা সম্ভবত, ইংরেজিতে can I বা মে I, যেমন may I come in, Can I go? এই জাতীয় বাক্যে প্রথমে আমরা যেমন can I বা মে I শব্দটি ব্যবহার করে থাকি, তেমনি আরবিতেও মুমকিন এই শব্দটি বলে আমরা শুরু করতে পারি, হতে পারে বা সম্ভবত। আইন্দি মানে আমার কাছে, I have. আইন্দি আমার কাছে বা আমার কাছে আছে। মা আইন্দি আমার কাছে নাই, মা আইন্দি আমার কাছে নাই। তাহলে আমরা জেনে নিলাম আইন্দি আমার কাছে আছে, মা আইন্দি আমার কাছে নাই। আতা কাল্লাম আমি বলি, ইংরেজিতে I speak. আতা কাল্লাম আমি বলি, I speak. মাতা বা মিতা কখন বা কবে। মান বা মিন কে। মা মানে সাথে। উরিদু আমি চাই, I want. অখিব্বু আমি ভালোবাসি, I love. অখিব্বু আমি ভালোবাসি, I love. লা আরিফ আমি জানি না, I don't know. লা আরিফ আমি জানি না। খুনা হিনা বা হেনা সবগুলোর অর্থ হচ্ছে এখানে, ইংরেজিতে হিয়ার. খুনাক বা হিনাক মানে ওখানে বা সেখানে, ইংরেজিতে দেয়ার। খুনাক বা হিনাক মানে ওখানে বা সেখানে। তাইয়েব বা তামাম ঠিক আছে, ওকে। তামাম বা তাইয়েব ঠিক আছে বা ওকে। লাউরিদ বা আনা লাউরিদু আমি চাই না, I don't want. লাউরিদ বা এভাবে বলতে পারেন আনা লাউরিদু আমি চাই না। সম্মানিত দেশ প্রবাসী দর্শক বিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটিতে ফলো দিতে ভুলবেন না। আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে করে তারাও শিখতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।